আপনারা হয়তো অনেকেই জানেন যে যে কোনো ভিপিএন বা যে কোনো বাংলাদেশি সার্ভার দিয়ে আপনি বাইরের দেশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপটা ব্যবহার করতে পারবেন না। বাট আজকের এই ভিডিওতে আমি যে অ্যাপটা দেখাবো বা যে অ্যাকাউন্টটা দেখাবো সেটা দিয়ে আপনি ব্রিলিয়ান্ট সহ বাংলাদেশের সমস্ত অ্যাপ আপনি বাইরের দেশ থেকে চালাতে পারবেন। কীভাবে চালাবেন? প্রথমত গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে আপনি ওপেন ভিপিএনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এরপর হচ্ছে আপনাকে যে অ্যাকাউন্টটা আমরা দেবো সেই অ্যাকাউন্টের নিচে দেখবেন যে ইম্পর্ট্যান্ট চেক অপশন রয়েছে এবং সেখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট আপনি এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, আপনার ব্রাউজার অন হবে। অন হওয়ার পর এখানে দেখবেন যে আপনার ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এখানে তারপর আপনি নিচে দেখুন ইম্পোর্ট টু অ্যাপ লেখা রয়েছে, ইম্পোর্ট টু অ্যাপের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার পাসওয়ার্ডটা এখানে দিতে বলবে, আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে ইম্পোর্ট বাটনে ক্লিক করবেন, তাহলে সরাসরি আপনাকে ওপেন ভিপিএন নিয়ে যাবে এবং আপনার কাছ থেকে কনফার্মেশন চাইবে। এখানে কনফার্ম করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার প্রোফাইলটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। ইম্পোর্ট হওয়ার পর আপনি যদি এখানে সুইচে ক্লিক করেন তাহলে দেখবেন যে এটা কানেক্ট হয়ে যাবে। এবার আপনি ব্রিলিয়ান্ট অ্যাপ সহ সমস্ত অ্যাপ চালাতে পারবেন।